আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন উনত্রিশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো তেতাল্লিশ টাকা উনষাট পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা আটচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে নগদে ক্যাশ পিক আপে একশো একষট্টি টাকা একানব্বই পয়সা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে চুরানব্বই টাকা উনিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা সাতাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে আশি টাকা ছিয়াশি পয়সা। নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা তিপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সাতষট্টি টাকা সাতাত্তর পয়সা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা চুয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা আঠাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার তিনশো নিরানব্বই টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে cash pick up. Switzerland French একশো আটচল্লিশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো উনপঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি বাংলাদেশ সরকারের দেওয়া আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাও আপনার দায়িত্ব। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে।